হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা ব্লগ শুরু করলাম। দেখো, আমি সন্ধ্যায় সন্ধ্যায় কিছু একটা বানাতে গিয়ে হঠাৎ করে আমার শাশুড়ি মা এমন একটা কথা বলে দিল, আমি অঝরে কাঁদতে থাকলাম। তো জানি না কেমন হলো, আমার সাথে কেন হলো আর কেনই বা এরকম হয়, তো কিছু বুঝে উঠতে পারছি না। এখন কি করব কি করব ভালো লাগছে না, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি ভিডিওটা শেয়ার করি। তো দেখো আমার চোখে কত জল, আমার খুব কান্না পাচ্ছে, আমার একটুও ভালো লাগছে না জানো না। শুধু মনে হচ্ছে যে কেন আমাকে এরকম বললো আর কি। তাই কিন্তু সবাই ভাবছো না যে আমার সঙ্গে এরকমই হয়েছে? না না, আমার সঙ্গে কিন্তু কিছু হয়নি। আসলে আমি না পেঁয়াজ কাটছিলাম, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু মজা করে নিই। আসলে পেঁয়াজের এত ঝাঁঝ এত ঝাঁঝ, তার জন্য হচ্ছে চোখ দিয়ে জল বেরিয়ে যায়। আসলে আমাকে কেউ কিছু বলে না। তো ব্যাপারটা হচ্ছে আমি আজকে সন্ধ্যাবেলায় মানে ভেবেছি রাতের জন্য একটু চিলি চিকেন বানাবো। ওর জন্য চিলি চিকেন তো মেন উপকরণই লাগে পেঁয়াজ টেয়াজ, তো পেঁয়াজ আমি ছাড়াচ্ছিলাম, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি মজা করে নিই। তো দেখো চিলি চিকেন বানাবো, তার জন্য আমি ম্যারিনেট করে রেখেছি অর্ধেকটা, আর এদিকে সব কাটাকাটি করে নিচ্ছি। পেঁয়াজ কাটলাম, ক্যাপসিকাম কাটলাম, তারপরে রসুন টসুন সব কাটবো। তো তারপর দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখছো চিলি চিকেন এবার পুরো রেডি করে নিয়েছি, ম্যারিনেটটা করে নিয়েছি। এবার কী কী দিয়ে ম্যারিনেট করলাম সেটাই তোমাদেরকে বলবো। এর মধ্যে দিয়েছি মেন হচ্ছে ভিনিগার কিংবা পাতিলেবুর রস।
দেখো কড়াইতে এবার তেল দিয়ে দিলাম, এবার পকোড়াগুলো ভেজে নেব।
তো আমার কাছে ভিনিগার ছিল না আর আমি পছন্দও করি না, ওর জন্য আমি দিয়েছি পাতিলেবুর রস, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো, আর হচ্ছে দিয়েছি লবণ, আর হচ্ছে দিয়েছি একটু হচ্ছে চিলি সস।
আর একটু তেল বোধহয় গরম হবে।
তো এগুলোই দিয়েছি, সরি চিলি সস না, সয়া সস ওটা।
এবার দেখো তেলটা হয়ে গেছে। এবার আমি একে একে সব পকোড়াগুলো দিয়ে দিই।
তো এগুলো দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। তো তারপর 10 মিনিট ম্যারিনেট হয়ে গেলে তারপর এর মধ্যে দিলাম দুটো ডিম আর অর্ধেক কর্নফ্লাওয়ার আর অর্ধেক হচ্ছে ময়দা, দিয়ে আরও 10 মিনিট মতো মাখিয়ে রাখলাম।
আর সব তো রেডি করাই আছে, তাড়াতাড়ি হয়ে যাবে।
তো মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে যখন আমি পকোড়াটা ভাজবো সেই সময় আরেকটু ভালো করে মাখিয়ে নিলাম, কারণ একটুখানি জল বেরিয়ে যায়, ওর জন্য ভালো করে একটু এদিক ওদিক করে মাখিয়ে তারপর পকোড়াগুলো গরম গরম তেলে ভেজে নিচ্ছি।
এই দেখো পকোড়াগুলো ভেজে নিচ্ছি এইভাবে।
দেখো এই যে আমার পকোড়া রেডি, দেখতে কিন্তু দারুণ হয়েছে, দারুণ হচ্ছেও। তো দেখো এবার আমি পকোড়াগুলো সুন্দর করে সবটা ভেজে নেব। ঠিক আছে, গ্রেভিও বানিয়ে রেখেছি। এবার চিলি চিকেনটা বানিয়ে নেবার পালা। লাস্টে এটা বেঁচেছিল তাই এটা করে নিয়েছি, হয়ে গেছে। দেখো আরেকটা কড়াই বসে নিয়ে নিলাম, তেল দিয়ে দিলাম। এবার দেবো রসুন আর আদা কুচি। দেখো তেল গরম হয়ে গেছে, রসুন আর আদা কুচি দিয়ে দিয়েছি। রসুনটা একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই তো রসুনটা লাল লাল হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। তারপর দেবো ক্যাপসিকাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার ক্যাপসিকামগুলো দিয়ে দেবো একটু পরে। দেখো পেঁয়াজগুলো হয়ে এসেছে, এবার দেবো ক্যাপসিকাম কুচি। এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হতে থাকবে। দেখলেই তো আমার পকোড়াগুলো সব ভাজা হয়ে গেল। এরপর আমি তেলের মধ্যে পেঁয়াজ, রসুন আর আদাটা আগে দিয়েছি। তারপর ওইগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটুখানি হয়ে গেলে তারপর দিয়েছিলাম ক্যাপসিকাম। তো চিলি চিকেনে মাস্ট হচ্ছে পেঁয়াজ আর ক্যাপসিকাম, এগুলো তো লাগবেই, আর সয়া সস। তো যাই হোক, দেখো আমি এবার গ্রেভিটা রেডি করে নিচ্ছি। এটাই হচ্ছে মেইন ইম্পর্টেন্ট জিনিস, গ্রেভি রেডি করা। তো কেউ না গ্রেভিটা একটুখানি ড্রাই খায়, কেউ একটুখানি মানে কি বলবো একটুখানি জল জল খায়। আমি কিন্তু একটু ড্রাই ড্রাই করেছিলাম, তো এটা আমার বেশি খেতে ভালো লাগে। তো ড্রাই বলবো না, মিডিয়াম করেছিলাম, একটু জল দিলে ভালো লাগে না। তার জন্য দেখো এই যে পুরোটা মিশিয়ে নিলাম। আর হ্যাঁ, আমি একটা কথা তোমাদেরকে বলি, আমি কিন্তু কখনোই কোনো রান্নাতেই চিনি ইউজ করি না। চিনির বদলে আমি একটুখানি বাতাসা ইউজ করি, আর না হলে মধু। চিলি চিকেন অবশ্যই কিন্তু মধু দেবে, তাহলে টেস্টটা আরও বেটার আসবে। আর চিনি জানি না আমার কেন ভালো লাগে না, তার জন্য আমি দেখো একটুখানি মধু দিয়ে দিয়েছি। কারণ মধু দিলে কালারটাও দারুণ হয় আর টেস্টটাও অনেকটা ভালো হয়। তো আজকের মতো এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানি।